আগামী বিশ জুন শুরু হবে কোপা আমেরিকা। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসর শুরু হতে মাসখানেক সময় বাকি, আর এমন সময় চোটে পড়েছে এডারসন। কোপার আগে এই গোলকিপারের এমন চোট ব্রাজিলের জন্য কিছুটা হলেও শঙ্কার। মূলত চোখের চোটে পড়েছে এডারসন, তবে সেই চোট কাটিয়ে কোপার আগেই ম্যাচ খেলার মতো ফিট হয়ে উঠবেন বলে তিনি ধারণা করা হচ্ছে। এডারসনের চোট মৌসুমের শেষে গুরুত্বপূর্ণ সময়ে বড় ধাক্কা খেয়েছে ম্যানচেস্টার সিটিও। চোখের চোটে মৌসুমের দলের শেষ দুই ম্যাচ থেকে ছিটকে গেছেন মূল গোলরক্ষক। প্রিমিয়ার লিগে গত মঙ্গলবার টটেনহামের বিপক্ষে দলের দুই শূন্য গোল জয়ের ম্যাচের বাষট্টিতম মিনিটে প্রতিপক্ষ ক্রিস্টিয়ানো রোনালদোর সঙ্গে সংঘর্ষে মুখ ও চোখে আঘাত পান এডারসন। লম্বা সময় ধরে চিকিৎসা নিয়ে খেলা চালিয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি, তবে কিছুক্ষণ পরেই তাকে তুলে নেন কোচ পেপ গার্দিওলা। বদলি নামা স্টেফান ওটেগা পরে দারুণ এক সেভ করে রক্ষা করেন দলকে। ম্যানচেস্টার সিটি এক বিবৃতিতে জানিয়েছে, স্ক্যানের পর এডারসনের ডান চোখের সকেটে ছোট্ট একটা ফাটল ধরা পড়েছে। মৌসুমের বাকি অংশে তাকে আর পাওয়া যাবে না।